দাদা আমি হাই শিক্ষিত, চাকরির জন্য রাস্তায় এক মাস ডন্ডি করেছি, চাকরি আর পাই না। কি করবো, মনের দুঃখে এক বছরের জন্য চলে গেছিলাম কামরু কামাখ্যায়। সেখান থেকে এই লাল বাবার সাধক হয়ে ফিরে মানুষের যত রকমের রোগ আছে এক ধার থেকে চিকিৎসা চালাচ্ছি। কার বাদ বেদনা, স্বামী স্ত্রী গন্ডগোল, মাঘ ভাতের গন্ডগোল, বাপ বেটার সমস্যা, কার প্রেম হচ্ছে না, এই ধরনের রুগী যদি থাকে চলে আসুন, এক ঘন্টার মধ্যে রোগ ক্লিয়ার।
प्रभु हे प्रभु राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ও
দিদি গো তোমরা হাসছো, আমার যাচ্ছে আমি বুঝতে পারছি। আমাদের সেই মুখ পোড়া আমার ফেলে চলে গেছে, ঘরে আমার একটা একটা বাচ্চা, আর এই আধখানা পিটি এখানে সাধু বাবা স্বামী চলে গেলে স্বামী দিচ্ছি। কোথায় বলো তো সাধু বাবাটা? আরে সাধু বাবা, আরে ও সাধু বাবা,
আয় চই চই আ আ আ। কি ব্যাপার বেটি, কি খবর কি?
ও সাধু বাবা নেই আমার ভাতার।
আ কি নেই রে? বাবা রে, কোন টাটকা শোয়ারের বাচ্চা রে বাবা, এ তো পুরা নাই খালা জমি রে, এখানে দুধেশ্বর মাসুরি হবে, এই জমি ছেড়ে দিল।
বাবা
ও বাবা রে।
ও সাধু বাবা কি করলে আমার স্বামী ফিরে আসে তুমি সেটা দেখো না।
আ দেখি বেটি, দেখি, হাত দেখি, হাত দেখি, হাত দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো দেখো।
বাবা রে, তোর শরীর স্বাস্থ্য হয়ে গিয়ে তোর রেখা তো অপষ্ট হয়ে গেছে রে। বাবা রে, রেখা অপষ্ট হয়ে গেছে রে। আ এই তো, এই তো রেখা উঠেছে, রেখা উঠেছে, এই তো, এই তো।
হ্যাঁ
এ বাবা, তোমার স্বামী তো তিন ছেলের মাকে নিয়ে তো কলকাতা চিতপুরে চলে গেছে।
ও ভগবান, এখন কি হবে সাধু বাবা?
এই বেটি আসবে, তবে এক লাখ টাকা লাগবে।
হ্যাঁ সাধু বাবা, এক লাখ টাকা আমি কোথায় পাবো? তুমি দুটো বাচ্চা দেবে, এক লাখ টাকা শোধ।
নো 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 নো, আমি আমিষ খাই, নিরামিষ খাই না। ঠিক আছে। এই বেটি, তুমি এক ঘন্টা ওয়েট করো আমার অফিসে, স্বামী চলে আসবে।
হ্যাঁ ভালো।
তোমার কটা বাচ্চা যেন বললে?
ঘরে আমরা আটটা।
ও বাবা গো, আটটা। তা সে শালা কি মরণের ভয় নেই রে?
হ্যাঁ ফেরে একটা পেটে। কেন সাধু বাবা?
আটটা ছেলে আবার একটা পেটে, খাওয়াতে তো হবে নাকি?
তুমি খাও না।
ঠিক আছে, তোমার স্বামী এনে দেবো, যাও অপেক্ষা করে এখন যাও।
সাধু বাবা তবে আমি আসলাম।
আ আসবে, যাও, ভালো করে যাও, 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 আস্তে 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 আস্তে। ও মা গো, এ গরুর পাখি কাই থাইলে রে মা।
ইয়াবাকা উকাপা ইগোপা
হ্যাঁ, ও তোর ভাতা তোকে ছাড়ি দিয়া পালিয়েছে। তার কি রে, কি রে?
আইঙ্গা আইঙ্গা একাপা আগদা ও
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে বুঝতে পারছি তুই ঘুমের ঘরে বিছনায় পেচ্ছাপ করু। তার কি রে?
অকা অকা।
আ আ আইটা ঘটঘটি এলাকার নাম আছে। লাবিলে পালা লাবিলে পালা।
ইউকবা ইকাকা বাবা
দাঁড়া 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 দাঁড়া, রোগীর বাড়ি ফোনটা আছে, দাঁড়া দাঁড়া। আমি আ তুই ফোন করবি?
একা ইউপা
ও মা গো, এই তো মিতা আম্বানি লজ্জা পাবে রে।
এবাকা ইউপাকা ইপো অপো ইসু অক ইপা ইসু অক ইপা
আ হ্যাঁ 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 হ্যাঁ, মানে তোর বাপের মাথা, মানে বুঝতে পারছ কি কইছে? ইকা উপু হপা।
অপাকা ওকো ইউপা
ও মা গো, এ তো মনে আমসা টামসা হয়েছে গো।
পাকা গোকো পাকা গোকো
ও বাবা, এ তো যে হারে আঁক বাঁক কাটে তো মনে আমার চেম্বারে করে হাগি দিবে গো।
ইয়া ইয়ো
এই বেটাই, এই বাইরে খুলে বল, খুলে বল।
ইবাকা ইকুকামা ও
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে তুই কারে লাউ চুরি করে আনছু?
I I go ikapa ও
তাহলে কি রে? হ্যাঁ হ্যাঁ, ও এতদিন তোর বিয়ে হচ্ছে, বাচ্চা কাচ্চা হয়নি তাই তো?
ya ya
আচ্ছা এই বেটি, তোকে আমি যা দেখা দেখে নিয়েছি, বাচ্চা তোর হবে।
ইবাকা
তবে আমি যে ঔষধটা দেবো সেই ঔষধটা কোলার ভিতরে ঢুকিয়ে কোলা সমেত খেলে তোর একসঙ্গে জোড়া বাচ্চা হবে।
ইবাকা ওপাকা
আয় এত বড় মাল, আয় এরকম মোটা।
আপা
বাবা গো বাবা, ও বাবা, গুগির গাল তো নয় রে এত বড় গো। কি করে গেলে বুঝতে পারেনি? আমাকে নাকি থানায় ঢুকিয়ে দিবে। এই গুগির হাত থেকে বাঁচতে হলে আমি পালাবো।
मेरी चढ़ती जवानी तड़पी, तुम न हो वादा न तू, वादा न तू, वादा न तू। मेरी चढ़ती जवानी तुम न हो वादा न तू, वादा न तू, वादा न तू, वादा न तू, वादा দিদি এখন যা দিনকাল পড়েছে না, একটু সাবধানে চলাফেরা করতে হবে। যদি উল্টো পাল্টা চলাফেরা করেছো মহাবিপদ। এই তো আমরা একটু ভালো ইনকাম করে বল না, ভালো ভালো শাড়ি গাল ভালো গানে করি না, পাড়ার মেয়েদের সহ্য হয় না জানো। দিদি মিথ্যা কথা বললে আমার জিভ খসে পড়ে যাবে। ও যদি বাড়িতে থাকে না, আমার সংসারে কোনো কাজকর্মে হাত দিতে হয় না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি সিরিয়াল আর সিরিয়াল। এই তো আজ সকালে বাজার থেকে খাসি মাংস কিনে না নিজের হাতে রান্না করে দিয়ে যাই, রান্না করে বসে সব খাসি মাংস আমি একাই খাবো।
এ বাবা বাঁচা, এ বাবা তোর ভাই ধরে বাঁচা রে, ও বাবা রে, এই কেন আবার পুলিশ আসতেছি দেখ রে।
এই আজকে আবার কি হলো কি? আজকে আবার সেই পুলিশ নিশ্চয় কোনো কাণ্ড ঘটেছ, নাহলে বাড়ি থেকে আবার পুলিশ আসবে।
বিশ্বাস গায়ে কারোর সঙ্গে দেখা হয়নি, কারুর গায়ে আজকে হাত দিইনি রে।
আজ পাঁচ বছর তোমার সঙ্গে সংসার করছি, তোমার চরিত্র ভালো করে জানা আছে। হ্যাঁ
এই উল্টোপাল্টা কথা বলে এত লোকের সামনে, এই খুলে বল, খুলে বল।
বলবো, বললে তোর মান সম্মান থাকবে।
এই আমি অরিজিনাল টাটকা পাবে রে বেটা, খুলে বল।
দিদি গো ঘরের কথা বাইরে কি করে বলি। এই তো কয়দিন আগে আমাদের একটা পাড়ার মেয়ে নাইনে পড়ে স্কুলে যাচ্ছিল সাইকেল নিয়ে। দিদি গো রাস্তাটা এত খারাপ, আর মেয়েটা সাইকেল নিয়ে পড়ে গেছে। আর ও কোথায় ছিল জানি না বাবা, মেয়েটার কোথায় হাত দিয়ে তুলেছিল, গ্রামের ছেলেরা চল্লিশ হাজার টাকা জরিমানা করছিল, দিয়েই খোঁড়া ছাড়িয়ে নিচ্ছি।
আচ্ছা দাদা, আমি ভুল করেছিলাম, মানুষের উপকার করে ভুল করেছি। মেয়েটা কালো হলে তুই তুমি জানো, মেয়েটা ফর্সা মতন তো, তাকে আমি তুলেছি।
হ্যাঁ হ্যাঁ
এবারে তার পিছনে যে এত বড় ফোড়া ছিল আমি জানি, দাদা গো যেই ফোড়ায় হাতটা লেগেছে মেয়েটা বলে বাবা গো!
হ্যাঁ দেখা যায় ভাষা মতো হলে তুলে ধরে। কি করেছো? পুলিশ তো বাইরে এসে দাঁড়িয়ে, তোমার ধরলে না পুরো কেলান কেলা, প্রচুর কেলান কেলাবে। কি বলেছো? খাটের আসো, যা করার আমি করছি।
এই এইবারটা বাঁচা রে, এই পুলিশের ভালো মন্দ খেতে দিবি রে।
দাদারে তোরা সবাই বলি পুলিশে চাকরি নাই, সুখের চাকরি, এ তো জঘন্য চাকরি আর পৃথিবীতে নেই। শালা সবে আমি ডিউটি ছেড়ে দুমুড়ো খেয়ে বাথরুম করে বলছি, এই গুগুটা ছিল এসে দরজা দাম দাম করে আজকে দরজা ভেঙে গেছে। দাদারে গিয়ে শুধু বলতে অ্যাপা অ্যাপা প্যাপা, এর কথা কি বুঝ আর কি বুঝবো নিজে বুঝতে পারছি না। তবে গুগি এরম করে করে যা দেখেছি মনে হয় কে সে বড় গুরুতর। হবে ছেলে, তুমি জান আজকালকার মেয়েদের আইন সবচেয়ে বেশি, এই তোমার স্বামী ঘুষি উল্টো পাল্টা ব্যবহার করছে।
হ্যাঁ হ্যাঁ
তোমার স্বামী এখন কোথায়?
একদম আজে বাজে কথা বলবেন স্যার, অফিসার হচ্ছে যাই তাই বলবেন নাকি? জানেন আমার স্বামী গান কোথায়?
আ বলবি কোথায়?
কেরালায়।
তুই বেশি কাউ কাউ করবি নি, যেহেতু প্রশাসন উপস্থিত আছে, প্রশাসন তদন্ত করবে।
হ্যাঁ না নেই।
তোমার স্বামী বাড়িতে নেই? তাহলে আমি তোমার ঘরে তল্লাশি করে দেখবো।
হ্যাঁ তোমার চরিত্র খুব ডিস্টার্ব আছে স্যার। আমি একা মেয়ে মানুষ ঘরে আছি, আর সেই সুযোগে আমার ঘর তল্লাশি করবেন।
এই দেখো মেয়ে ছেলে, প্রশাসন চরিত্র থেকে আমি তুমি একদম পুরো ঢুকিয়ে দেবো।
ও স্যার কোথায় গো?
কেন লোক আপে?
তাই বললাম, আমার খুব ভয় লেগেছিল, কোথায় কিছু কিছু বলছে।
হ্যাঁ তুমি উল্টো পাল্টা ভাবতো কেন? তুমি তল্লাশি করতে যাবে না, প্রশাসনের অধিকার আছে, জোর করে তল্লাশি করবে।
না কি ভেবেছেন কি?
তুমি
কি ভেবেছেন আপনি? একদম
ভুলভাল খবর দেয় না, ঘরে কেউ নি তো। চ মা চ চল যায় চ। কি আছে? শালা আমি দেখতে পাইনি, গুগি ঠিক দেখতে পেয়েছি। আমি বলছি মেয়ে ছেলে, তোমার ঘরের ভিতর খাটের উপরে কি চাপা দেয়া?
ওটা জানেন না?
না।
ওটা তো আমাদের।
কি হচ্ছে? রহস্যের গন্ধ পাচ্ছি।
সত্যি কথা বলে দিচ্ছিলাম, ধরা পড়লে তো খুব মার মারবে। না না, নিজের সামনে মার খাবার চুপ করে থাকবো। কথাটা ঘুরিয়ে বলি স্যারের কাছে। ওকে স্যার, এটা তো রেডিও।
এত বড় রেডিও কোথায় পেয়েছো?
এই রেডিওটা আমার বিয়ের সময় আমার জাপান থেকে কিনে আমাকে দিয়েছিল।
দাদা রে, জাপানি জিনিস অনেক কিছু দেখেছি, এই প্রথমবার এত বড় জাপানি রেডিও দেখেছি। এই প্রথম। তোমার জাপানি রেডিও খুব বড় রেডিও, খুব বড় স্পিকার, খুব জোরে আওয়াজ হয় না?
হ্যাঁ,
ঝক করে খবরটা চালাও, খবরটা শুনবো, থানায় চলে যাবো।
ও ভগবান, ও স্যার আর কিছু শোনার ইচ্ছা হয়নি তোমার?
ইচ্ছা হয় তাই বলতে লজ্জা করে বুঝলে।
খবরের চ্যানেলটা একটু খারাপ গো স্যার।
আমি বলছি আজকালকার লোক তো রাত দিন গলে সিরিয়াল দেখছে, তা আমি তো একটু তরজা শোনা লোক তো, তাহলে তরজাটা চালাতে পারবি কি?
হ্যাঁ, ও তরজা শুনবেন?
হ্যাঁ ঝক করে চালাও, শুনবো, থানায় চলে যাবো।
ঠিক আছে। এই যে তরজা শুনে বলছি কি করবো গো?
তুই আর কি করবি? দে কান ধরে মুলে দে। ও বাবা আমার জোদের জোদের জুটি এ আসরে গান, বাবু বাড়ি আমাদের বারো নম্বর উত্তর ধান গোড়া, থানা হলো কাকদ্বীপ হলো জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। এই তো এই তো অল্প অল্প ঠিকানা সারা হলো, সবাই মিলে বললে ভাই গৌরাঙ্গ হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি।
হরি হরি বলো। কি ব্যাপার, আমার ঘরে কি আওয়াজ হচ্ছে?
তত তত কইনি, তরকারি হতে অনেক বাকি আছে। মেয়ে ছেলে, তুই ভাবছিস আমি ঘুমিয়ে পড়ছি? আমি কিন্তু ঘুমাইনি, এই জাপানের তাল তাল আমি একটু তাল দিচ্ছিলাম। আমি বলছি কি, তোমার রেডিও ভালো গান হচ্ছে মানে খুব ভালো খবর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনিতে চারদিকে জুতো লেগে গেছে, আকাশের ওয়েদার খুব খারাপ, ঝক করে খবরটা চালাও, শুনবো, থানায় চলে যাবো।
এই যে খবর শুনে বলছে কি করবো গো?
আর তুই আর কি করবি? দে কান ধরে মুলে দে। নমস্কার, খবর বলছি আকাশবাণী ভাতের হাড়ির ভেতর থেকে আটকুড়ো বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা
এমাত্র আরো জানানো যায় যে এক ট্রেন দ্রুত গতিতে আকাশ পথে আসছিলেন, আস্তে আস্তে হঠাৎ এক মশার সঙ্গে ধাক্কা লাগায় ট্রেনের পাঁচটি বগি ছিটকে বেরিয়ে যায়।
এই গুগি কোথায় গেল?
তা পাঁচটি বগির মধ্যে দুটি এসে পড়ে এই ভগবানপুরের খালে। খালে পড়ার ফলে প্রচুর ঘুষো চিংড়ি আত্মহত্যা করে। এমাত্র আরো জানানো যায় যে এক গুগি মেয়েকে বলাৎকার করার জন্য তপন বাবুর বাড়িতে এক রোগা পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে, এখনো আসামি ধরা পড়েনি। এর পরের খবর রাত দশটায়।
জাপানের গুণটা দেখ শুধু, আমি কার বাড়ি কি করতেছি, আমার চেহারা সব সমেত পড়ে যাচ্ছে। এ রেডি এখানে রাখবো না, আমরা প্রশাসন কেন তো খাটবো, রাত দিন গেলে আসামির জন্য জলে জঙ্গলে পড়ে থাকবো, কোনো দরকার নেই। রেডি নিয়ে থানায় চালাবো, সঙ্গে সঙ্গে আসামি কোথায় টুকো ধরে টুকো ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, একে মগর বললে টুকু ধরে টুকু ধরে দেবে কেন? আবার এটা আপনাকে দেবে কেন?
তুমি রাগারাগি করো, তোমার রেডি যা দাম নয় তার ডবল দেবো।
আমাকে টাকা অল্প দেখাচ্ছেন, যত টাকা দিন না কেন একটু দিচ্ছি না, দেবো না।
দেবে না তো, প্রশাসনের অধিকার আছে, জোর করে হেঁটে থানায় তুলবে আর নিয়ে চলে যাবে।
কি কি
কি বলছো?
কি রে কি রে কি খবর?
কি রে দে রে বাবা,
শালা থানায় চ, তোর পিঠে মেরে ফেললো। চ পালিয়ে যাবি কোথায়, লোর বাড়ি মারবো মাথায়, পালিয়ে যাবি কোথায়, লোর বাড়ি মারবো মাথায়, বাঘের মুখে এসে এসে কাটতে ডাঙি বাঘের ঢঙ্গা পোকা তোরে মেরে দেবো টুড়ি দিবে একদম খাই, পোকা তোরে মেরে দেবো টুড়ি দিবে একদম।
এই
পালিয়ে যাবি কোথায়, লোর বাড়ি মারবো মাথায়, পালিয়ে যাবি কোথায়, লোর বাড়ি মারবো মাথায়, বাঘের মুখে এসে এসে কাটতে ডাঙি বাঘের ঢঙ্গা পোকা তোরে মেরে দেবো টুড়ি দিবে একদম খাই, পোকা তোরে মেরে দেবো টুড়ি দিবে।
পালাবো।
Yepaka, yepaka, yepa.
High ঈশ্বর কি বিপদে পড়েছি।
Apa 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 pi pi pi.
এই সরু চুগলি ঝি লম্বা চুগলি, তুই তো বিপদে পড়ে আমার কাছে এসেছি, তোর এমন কি করেছি রে? তোর বাবার ডেকে এনেছি।
গুগির সাথে কি আচরণ করলি এই শালা, রেডি এসেছে ধোকা কেন দিলি?
আ ভয়ে ভয়ে ভয়ে,
আমি একটা প্রশাসন, তুই আমাকে রেডি এসে ধোকা দিয়েছিস, তোর একদম ধরবার পু ঢুকিয়ে দেবো।
দাদু সোনা রাং হয়ে যায় রে।
আর বিনা তারে আলো কি আর জলে রে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
দাদা, বর্তমান মানুষের মন এমন হয়ে গেছে, কেউ যদি বিপদে পড়ে দেখে ফেলে দিয়ে পালিয়ে আসবে, আর না তুমি যদি তার একবার উপকার করেছো সে পিছন থেকে ঘুরে এসে আছিলা বাস দেবে।
শাকে দিয়ে মাছ ঢাকা যায় না, এই সাথে জানি না মহাদের কাছে চালাকি দ্বারা হয় না। একটা গুগি মেয়ে অবলা জন্তুর, তুই ওর সঙ্গে যা করছিস তোর পুরো ফাঁসি হবে।
এই জানলে সোনা রাং হয়ে যায় রে।
বিনা তারে আলো কি আর জলে রে।
শাক দিয়ে মাছ ঢাকা যায় না, মদের কাছে চালাকি দ্বারা হয় না।
স্বভাবের স্বভাব নষ্ট দেবু লেখে গানের ভাষায়, স্বভাবের স্বভাব নষ্ট দেবু লেখে গানের ভাষা।
পোকা ধরে মেরে দেবো একদম খাই, পোকা ধরে মেরে দেবো টুটি দিতে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
Epaka, yepa yepa.
হ্যাঁ Cow cow বলি তোর কথা কি বলাচ্ছে না, গালের ভিতর বাইরে ঢুকে একদম। এ তো বলে ও তো ঘুগি, ও শুধু প্যাপা করবো, ওর কথা কিছু বলা যাবে না। তুই বুঝিয়ে বল ওর সঙ্গে কি করেছি।
হ্যাঁ বলো বলো বলো।
স্যার, আমি এলাকার নাম করা গুণী, তো ও আমার কাছে এসেছে, বলে আমার বিয়ে হয়েছে বাচ্চা কাচ্চা হয়নি।
হ্যাঁ
আমি বলি হ্যাঁ তোর বাচ্চা হতে পারে, তবে আমি যে ঔষধটা দেবো সেই ঔষধটা যদি কলার ভিতরে ঢুকিয়ে কলা সমেত খেলে তোর একবারে জোড়া বাচ্চা হবে।
দিদি, তোমাদের কাছে পুরো ঢপের চাপ দিচ্ছে। বাবার না কথা শুনে ওর সঙ্গে ভালোবাসা করে বিয়ে করছি, তা পাঁচ বছর নিজের বইয়েরই বাচ্চা হয়নি, ওনাকে ওষুধ দিলে পরের বইয়ের বাচ্চা হবে। দূর হ।
দাদা রাবণ কার জন্য মরেছিল? তার ভাইয়ের জন্যে, আর আমি মরবো আমার বউয়ের জন্যে।
কেন?
দাদা গো, তোমাদের মাথায় হাতে বলতেছি, পাঁচ বছর বিয়ে করেছি, সাড়ে চার বছর এবেলা ওবেলা দুবেলা চিকিৎসা চালাচ্ছি।
হ্যাঁ চিকিৎসা করছে।
তা যদি না হয় আমি কি করব? ওরে তোর বৃহস্পতির ঘরে মঙ্গল তো বাসা বেঁধেছে।
এ গুগি, ও তো বলেছে কলা
Kaka. Ya. Yepa.
ফ ফ না রে মা, তুই বুঝতে পারিনি।
Ah? Ah.
সরে আয়, কালা মানুষ কানে কানে বলতে হবে। এই দেখ তপন বলছে কোলা কোলা, কোলার ভিতরে ওষুধ দিয়ে খেলে তারপর তোর বাচ্চা হবে।
Ya.
গাল ছিঁড়ে নে দে দে গাল ফাল ফাটিয়ে দে দে।
ইয়া উকাপা আকা আকা
হ্যাঁ হ্যাঁ
এই দেখো এবার ঠিক বুঝতে পেরেছি।
এইটা তখন ভালো কে ক্ষমা চা যা।
এই গো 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 গো।
ওই যা বলে কো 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 মানে ক্ষমা চাইতে পারবে না। এই তপন সাত তো যদি ভাই চিনি মাঝে কারণ দ্বিতীয়বার দেখি তোর পুরো ধরবে আপনি ঢুকিয়ে দেবো।
তোমাকে বারবার বলেছিলাম না এই চিনের ব্যবসা তুমি ছেড়ে দাও না, এই ব্যবসা আমি ছাড়তে পারবো না, এই ব্যবসায় প্রচুর টাকা পয়সা প্রচুর লাভ আছে। বলছিলাম চলো কলকাতায় না হয় দিল্লি না চেন্নাই খেটে খুটে খাই, না এই ব্যবসা আমি ছাড়তে পারবো না। আর তো না তোমার জেলে এখানে টানতে হতো। হ্যাঁ
ঠিক ঠিক বলছিস, কারণ যেদিন থেকে তোকে বিয়ে করেছিলাম না সেদিন থেকে যদি তোর কথা শুনতাম তাহলে আজকের বাড়িতে আমার পুলিশ আসতো না। আর আজই বুঝতে পারলাম যে মিথ্যা কথা বলে দু নম্বরই কারবার করে কোনোদিন ভালোভাবে চলা যায় না। তাই আমি সবার সামনে কথা দিলাম, যতদিন বাঁচবো তোর কথা শুনেই চলবো।
আমি তোমারই ভালো বেসেছি, আমি তোমারই ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি, আমি তোমারই ভালো বেসেছি, আমি তোমারই ভালো বেসেছি। পৃথিবীকে তাই বলি বারে বার, মোর যে সুখী কে গো আছে আর। পৃথিবীকে তাই বলি বারে বার, মোর যে সুখী কে গো আছে আর। বহু জন্মে মিলন সাগর আমরা দুজনে ভেসেছি। কি গো ঠিক বলিনি? তোমারে ভালো বেসেছি আমি, তোমারে ভালো বেসেছি আমি, তোমারে ভালো বেসেছি।